এই কথা মাইকে বলা যায় না। আমি বলি যে আমরা যারা মাঠে ঘাটে কাজ করি, বিভিন্ন জায়গায় কাজ করি, বিভিন্ন জায়গায় থাকি, আমরা পারি না।
যশোর জেলায় ওয়াজ মাহফিল ও পবিত্র আজিমুশান ইসলামী জলসা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে জাহিদ হাসান টোকন, বিশেষ অতিথি ছিলেন অমিত ইসলাম।
আপনি পরীক্ষার খাতায় যেমন লিখবেন আপনার ফলাফল ঠিক তেমনই হবে, তাই তো? তাহলে এই দুনিয়াতে আপনি যেভাবে চলবো, কঠিন বিষয়টা এটা আপনার আমার কাছে দুর্বোধ্যভাবে উপস্থাপন করতে হবে। আমরা যখন স্কুলে বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, সাধারণ মুসলমান এই চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে, ইসলামের অনুশাসন যাকাত নিয়মিত আদায় করতে। আমাদের উপর হজ ফরজ হয়েছে, সে হজ পালন করেছে আল্লাহর রহমতে। তখন আমি একান্তই আপনাদের মধ্যে সাধারণ একজন মুসলমান। আমি আমার।
এর সাথে এই ঘটনা ঘটেছে, ঘটনার কোনো শেষ নেই। তা আমি হুজুরের পিছন পিছন হেঁটে যাচ্ছি। আপনাদের খেয়াল আছে, আসরের সময় হুজুর আসরের নামাজ পড়ার পরে বেরিয়ে যেতেন, সমস্ত।